শিউলি মাখা গল্প, আগমনের সুর, কুমোরটুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। আচ্ছা দাঁড়াও একটা মিনিট দাঁড়াও। দিদি ভাই, মেয়ে খুব অসুস্থ, তাই লাইভে আসতে পারিনি, টাইম দিতে পারি না। ও দিদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দিদি ভাই, বন্ধু দিও একদম একদম। Angel riya লাইভে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বলো? প্লিজ একটু ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই সাথে একটু গল্প করবো। প্লিজ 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 সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, দেখি কে কে আছো দেখি আমার লাইভে। ঝটপট একটু সবাই কমেন্ট করো, सभी लोग कमेंट करो प्लीज प्लीज प्लीज, सभी लोग कमेंट करो। मुझे आता नहीं। मुझे आता नहीं कोई और तुझे पता नहीं। सभी लोग प्लीज कमेंट करो। जो जो मेरे लाइव देख रहे हैं स्क्रीन पर डबल टैप करो और लाइक कर दो please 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 please. सभी लोग कमेंट करो और लाइक करो प्लीज। Angel riya को कमेंट करो और लाइक करो प्लीज। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট कर दो और लाइक कर दो प्लीज। जो जो मेरे लाइव देख रहे हैं प्लीज একটু কমেন্ট করো আর লাইক করে দাও প্লিজ। সবাইকেই বলছি কমেন্ট করো আর লাইক করো।
দিদিভাই, একটা পুজোর তরফ থেকে গান শোনাও, পুজোর তরফ থেকে গান শোনাও। কি গান, কি গান হঠাৎ করে বললে মনে পড়ে না একবার একবার।
তুমি দুটোতেই
এখান থেকে যা, কথা বলতে কম বলেছি না তোকে এখান থেকে?
দুটোতে লাইভ।
ও শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিন এসেছে, শিউলি ঝরানো দিন এসেছে। ভুলে গেছি। এই গান করি আমি, দেখেছো? গান, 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 মনে পড়ছে না। দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ডাক দেবে ডাক মন গুনছে যে তারি, শিউলি মাখা গল্প আগমনীর সুর, কোমর টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। আর পারি না। মনেই পড়ে না কোনো গান আমার। মনে পড়লেই তো বলবো, গান মনেই পড়ছে না। তোমার গান মনে করিয়ে দাও তো দেখি একটু, যদি গান পারি তো আমি শুনতে বলতে পারি যদি। দুর্গা দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গল কালী হে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গল কালী।
হে। দুর্গা দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। খুব সুন্দর হয়েছে দিদি ভাই। Thank you. এলোমেলো গলা, যদি সবাই যদি গান শুনতে চাও, আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। সবাই যদি এই ফাটা বাঁশের গলায় গান শুনতে চাও, প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও। রাতের আঁধারে তুমি আইসা চুপি সারে, চুরাইয়া ভাইঙ্গা দিলার ঘুম। আহা মরি মরি, এখন আমি কি যে করি, মনের মাঝে ছড়াইয়া পারফিউম। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু গল্প করো। ঝুমের মা দিদি রয়েছে, সবাই একটু গল্প করো আমার সাথে, গল্প, গল্প, গল্প। দিদি তোমার সোনা দিদি ভাই, দিদি আমার সোনা দিদি ভাই, তাই আমি সোনা দিদি ভাই? হ্যাঁ, সোনা দিদি ভাই কোন দিক থেকে হলো? আমার গায়েতে সোনার ভাব কম। মনের মাঝে ছড়াইয়া পারফিউম। রাতের আঁধারে তুমি আইসা চুপি সারে। এখন গান মনে পড়ে না আমার। যখন গান মনে পড়ে তখন হদ্দুম গান করি, আর যখন গান মনে পড়ে না তখন গান মনে পড়ে না। সবাই একটু গান বলে দাও তো, আমি একটু বলে শুয়ে বসে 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 একটু গান করি। কী কী গান করবো বলো দেখি, একটু বলি, একটু গান করি আমি। সবাই একটু বলো, ঝটপট একটু বলো। সবাই Angel riya থেকে চলে যাচ্ছে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেও করছো না, লাইকও করে দিচ্ছ না। প্লিজ একটু স্ক্রিন पर ऊपर डबल टैप कर दो और लाइक कर दो प्लीज, सभी लोग, प्लीज प्लीज प्लीज, सभी लोग को बोल रही हूँ, प्लीज स्क्रीन पर डबल टैप करो और लाइक करो। प्लीज कमेंट करो और लाइक करो, स्क्रीन पर ऊपर डबल टैप कर कर लाइक कर दो। जो जो मेरे लाइव देख रहे हो प्लीज कमेंट करो और लाइक करो। যারা যারা আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো আর লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। রাতেরও আঁধারে তুমি আইসা চুপি সারে, হাত ছুঁইয়া ভাইঙ্গা দিলার ঘুম। খেয়ে দেয়ে কাজ নেই, শুধু উল্টো পাল্টা আনাই করে কাজ করে। সবাই একটু কমেন্ট করো আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও please, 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 please. সবাই একটু লাইক করো प्लीज, सभी लोग लाइक करो और कमेंट करो please, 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 please. রাতের আঁধারে তুমি আইসা চুপি সারে।
कोई मिल गया, लाइक कम हुआ, क्यों ऐसा हुआ, बोल दो जरा, बोल दो जरा। कोई मिल गया, लाइक कम हुआ, क्यों ऐसा हुआ, बोल दो जरा, बोल दो जरा। পুতুল দিদি আছো, দোলা দিদি আছো? প্লিজ আমাকে একটু কমেন্ট করো সবাই, প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। স্ক্রিন पर डबल टैप করে লাইক করে দাও। অ্যাঞ্জেল রিয়াতে প্লিজ একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক कर दो प्लीज। जो मैं एंजल रिया को देख रहे हो, प्लीज একটু লাইক করো और कमेंट करो। जादू तेरी नजर, खुशबू तेरा कमर, यहाँ कर अभी ना कर, यहाँ कर अभी ना कर। जादू तेरी नजर, खुशबू तेरा कमर, यहाँ कर या ना कर, यहाँ कर या ना कर।
पुष्पा झुकेगा नहीं सब। পুষ্পা পুষ্পা। সবাই এবারে পুজোতে কে কটা জামা প্যান্ট কিনেছো বলো, জামা কাপড় কিনেছো বলো। এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। Ding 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 ding. নাক ছাবি আর ঝুমকো এবার আমার তাই না কি সব বলে একটা। এবার না তোর সঙ্গে ছেড়ে দেব গলায় দড়ি রে। ডিং ডিং। ছবি আর ঝুমকো তা এবার আমি চাই রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। जरा जरा सा दिल में जो जगह मैं ढान तुझ में। খবর কি খবর? কিউট, খুব ভালো আছি, খুব ভালো আছি। তুমি কি খবর, তোমার কি খবর বলো? Good morning, good morning, good morning. বলো সুখু দিদি, তোমার সাথে একদিন লাইভে বসবো আমি। আমাকে কবে তোমার সাথে লাইভে নেবে বলো তো? ভালো আছি। তোমার সাথে আমি একদিন লাইভে বসবো। আমার সেই প্রথম দিন থেকে ইচ্ছা যে তোমার সাথে আমি একবার লাইভে বসবো, যেরকম করে তোমার দিদির সাথে লাইভে বসেছিল ওরকমভাবে। কিন্তু কিভাবে বসবো আমাকে সেটা বলো আগে। কেমন আছেন দিদি ভাই? ভালো আছি। যারা যারা এসছো নতুন নতুন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। সবাই কি বলছি? ও দিদি, সুকু দিদি, গুড মর্নিং, গুড মর্নিং সুকু দিদি। সুকু দিদি কেমন আছো বলো, কি করছো বলো? Good morning. Mahalaya কালকে কিরকম কিরকম দেখলে বলো সবাই, কে কে কিরকম দেখলো? সুকু দিদি পুজোর সময় কটা জামা জামা কাপড় হলো বলো, বলো, বলো সবাই, সব গল্পগুলো করো দেখি আমার সাথে। এখন আর গল্পই করা হয় না তোমার সাথে। আচ্ছা ঝুমের মা দিদি আছো, আচ্ছা দোলা দিদি আছো, আচ্ছা রাজু, ওকে ওকে, অনেক হয়েছে জামা। আচ্ছা আমাকে কবে লাইভে বসাবে তোমার সাথে বলো।
না, আমি তোমাকে অনেক সুন্দর ভিডিও পোস্ট করেছেন ভাই ও বোনেরা, চমৎকার করে বিছানা থেকে উঠে দেখি ততই মুগ্ধ হয়ে গেলাম। আমি আপনাকে ফলো করে দিয়েছি আপু। ও, thank you so much Raju দাদা, thank you, thank you so much, thank you আমাকে ফলো করার জন্যে আর সব ভিডিওগুলো দেখার জন্যে। Thank you so much, thank you. কি করে করে তোমায় নিয়ে করব, কি করে তোমায় নিয়ে করব? তোমার ইনস্টা আইডির নামটা আমাকে এতে লিখে দাও তো, মানে আমার তোমার লাইভে লিখে দাও, তোমার ইনস্টা আইডির নামটা লিখে দাও। আমি ইনস্টাতে আমার ফেসবুকের এ দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, তোমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবে, আর তারপর ফেসবুকের থেকে চলে যাবো। কি করে করব? পড়তে পারবেন না, পড়তে পারবো না, হ্যাঁ পড়তে পারছি, আমি তো নিজেই বুঝতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, কি করে করি তাহলে? তুমি দিদির সাথে কি করে করেছিলে? আচ্ছা দোলা দিদি আছো, দোলা দিদি থাকো, thank you so much দোলা দিদি, thank you এত এত সাপোর্ট কমেন্ট করে আমার পাশে থাকার জন্য, thank you so much. শুভ দিদি, তুমি তোমার দিদির সাথে কি করে করেছিলে? ফেসবুকে কি লিঙ্ক না কি করে করেছিলে? দিদির ফোন নাম্বার দিয়ে। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির ফোনের সাথে তোমার তো লিঙ্ক এ আছে, কন্ট্রাক্ট আছে, আচ্ছা আচ্ছা, ওই জন্যে তাড়াতাড়ি করতে পেরেছিলে, এটাও ঠিক কথা। তাহলে তো আর করাই হবে না। আমি এখন পিএইচ নম্বর দেব না, প্লিজ কিছু মনে করো না। আচ্ছা দিদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দিতে হবে না, পিএইচ ফোন নাম্বার দিতে হবে না, দিতে হবে না দিদি। না না, আমি বুঝতে পারিনি যে এটা ফোন নাম্বার থেকে হয়, এটাই আমি ভুলে গিয়েছিলাম। আচ্ছা পুতুল দিদি আছো, আচ্ছা দোলা দিদি আছো, সবাই আছো, সবাই থাকো, সবাই আছো, সবাই থাকো। যারা যারা আছো প্লিজ একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা লাইক করোনি প্লিজ একটু লাইক করে দাও, কমেন্ট করে দাও।